একবারে নতুন কালেকশন চলে আসছে সামনে ঈদ, এবং এই ঈদের সিজনের কারণে আমরা একবার ডিসকাউন্ট অফারে ফোম এবং কাভার দিচ্ছি।
মাত্র ৫৮০০ টাকায় কিন্তু 10 পিস পাচ্ছেন, বানানো সহ, ডেলিভারি চার্জ সহ। আর কাপড়টা দেখেন, এটা কিন্তু মোটা আছে, অনেক মোটা।
জি, 600 টাকা 10 পিস কাভারের দাম মাত্র 2500। এই যে এই কাভারটা মাত্র 2500।
মাত্র ২৫০০, ২৫০ টাকা পিস।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এইটাও মাত্র 2500 টাকা 10 পিস কাভারের দাম। তো অ্যাপেক্স সুপারের প্রাইস লিস্ট দেওয়া আছে 5876 টাকা।
আচ্ছা,
এই ফোমটা খুবই ভালো, দেখানোর কিছু নাই, অরিজিনাল অ্যাপেক্সের ফোম। তো এটা যারা নেবেন 4500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
৪৫০০ টাকা।
জি, তাহলে কত পাইলেন ভাই? 5876 টাকার মালটা 4500 টাকা পাচ্ছে। প্রাইস লিস্ট এটা হচ্ছে কোম্পানি থেকে আসে, এখানে কোনো 2 নম্বর ভেজাল অথবা আপনার কাছ থেকে বেশি দাম রাখতে পারবে না।
১০০-১৫০ টাকা থেকে শুরু করে ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ১০ হাজার টাকার ফোম কাভারগুলো আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই যে ডিজাইনের কোনো শেষ নাই, এই একটা ডিজাইন তুর্কি কালেকশন, আজকে আপনি অর্ডার দিলে কালকে মালটা পেয়ে যাবেন।
৫৮০০,
এই যে মাত্র 5800।
৫৮০০ টাকা করে।
এই একটা কাভার, এইটাও মাত্র 3500 টাকা, 10 পিস কাভারের দাম, এইটাও মাত্র 3500 টাকা। এটা হচ্ছে অ্যাপেক্স সুপার। আর এই ফোমটার নাম হচ্ছে অ্যাপেক্স 2000, অ্যাপেক্স HD। তিনটা গ্রেডের আমরা ফোম পাইলাম। এইখানে আছে আকিজের ফোম, আকিজের মধ্যে একটা ব্লু কালার, একটা সবুজ কালার, আর একটা এই যে এই কালার, এই তিনটা কালার।
আচ্ছা, ফোন।
তো এছাড়া কিন্তু আমাদের সব ব্র্যান্ডের ফোমগুলাই অ্যাভেলেবেল আছে। তো ভাই এটা হচ্ছে অ্যাপেক্স 2000 সেমি রাবার ফোম, এটার গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে 20 বছর গ্যারান্টি।
ওকে,
এই যে অরিজিনাল গ্যারান্টি পাবেন 20 বছর কিন্তু গ্যারান্টি লেখা আছে এখানে।
আচ্ছা,
এটার প্রাইস কিন্তু কোম্পানির রেট আরো বেশি, 8-9 হাজার টাকা, তো আমরা বিক্রি করছি মাত্র 7000 টাকা। একবারে ফুল রাবারের একটা ফোম।
৭০০০ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেক্সের HD। এই একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, 5800।
এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু গ্লেসি দেখেন।
জি ভাই, এগুলো হইতাছে উন্নত মানের হাই কোয়ালিটির ফেব্রিক্স, যেগুলা সারা বাংলাদেশে 7000 8000 টাকা করে এক সেট কাভার বিক্রি হয়।
আচ্ছা,
আমরা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে 10 পিস কাভারের দাম মাত্র 5800 টাকা। এই অফারটা অবশ্যই কাজে লাগায় ফেলাবেন, মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
সুন্দর কিন্তু,
এটা কোম্পানি 70 বছর গ্যারান্টি, সর্বোচ্চ গ্যারান্টি, মাত্র 5500 টাকা 10 পিস। আকিজের সুপার সিক্স, যেটা আমরা best selling award, full rubber, এটা দেখানোর কিছু নাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। কোম্পানিতে 90 বছর গ্যারান্টি পাবেন, গ্যারান্টি কার্ড সহকারে।
কাঠ সহ আছে কিন্তু।
এই যে গ্যারান্টি কার্ড, জিপার কোয়ালিটি ভালো, ভিতরে ওভারলক থাকবে, হাই কোয়ালিটির, মাত্র 3500 টাকা, 350 টাকা পিস।
৩৫০ টাকা পিস।
তো এগুলো কিন্তু সহজে ভাই নষ্ট হবে না। হ্যাঁ, এটা হচ্ছে চাবি, চাবি দিয়ে এভাবে ঘষা দিবেন,
চাবি কিছু হবে না,
2 নাম্বার হলে ছিঁড়া যায়। 3D কাভারগুলো আছে, এগুলো মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট, 5800 একেবারে ফ্রি, 5800।
আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
এটাও 5800, এই একটা ডিজাইন, এটাও 5800।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাপেক্স সুপারের এই যে এটা হচ্ছে চিটাগাং মডেল, খুবই সুন্দর একটা মডেল। এই মডেলটা যারা নেবেন এটা কম প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাবেন হচ্ছে 9500 টাকা 10 পিস।
৯,৫০০। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, সুতি মার্কিন কাভার আর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, গ্যারান্টি পাবেন। আপনার কোম্পানি থেকে অবশ্যই 15-20 বছর গ্যারান্টি থাকে মিনিমাম, এগুলো ভাই 30-40 বছর কিছু হয় না। তো এই অ্যাপেক্স ফোমের এইটা আমাদের কাছ থেকে প্রাইস পাবেন মাত্র 12,500 টাকা।
এটাও কিন্তু ৫৮০০ 10 পিস বানানো সহ।
5800 10 পিস কাভারের দাম, হ্যাঁ 580 টাকা পিস। বানায় নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে ভাই এক সেটের কাপড় পাঠিয়ে দেন, তাও পাঠিয়ে দেওয়া যাবে।
এটা কিন্তু আরো জোর।
এই যে দেখা বানাইতে পারবেন। এই যে অ্যাপেক্স HD, এটা হলো ফুল রাবার, এটার প্রাইস হলো 13,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন কাভারটাও ফ্রি। এই যে আরেকটা কালার দুবাই কালেকশন, মাত্র 5800 টাকা।
হুম হুম, এটাও কিন্তু কালার
এই একটা মাত্র 5800 টাকা পেলেন।
ওয়াও।
এগুলো ভাই ভাবিদের যদি আপনি শাড়ি বোরকা বানায় দেন তাও কিন্তু খুশি হবে।
সো দর্শক, এগুলো কিন্তু সবই ৫০০০ 800,
এই ডিজাইনটা দেখেন দুবাই কালেকশন মাত্র 5800 টাকা। তো এখন আমরা দেখাই ফুল রাবার, এই যে এক্সক্লুসিভ 200, এইটা নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে নেন, 100 বছর কোম্পানির গ্যারান্টি থাকতে হবে।
100 বছরের গ্যারান্টি।
প্লাস এটার ওয়েট হবে ভাই 1600 গ্রাম। ভেলভেট, এটা বুঝে নেবেন। একটু আগে আমাদের এক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি ভেলভেট দিয়ে নিছে। তো এটাও মাত্র 5800 টাকা।
হুম হুম
এই ডিজাইনটাও মাত্র 5800 টাকা, 10 পিস কাভারের দাম।
আচ্ছা,
এইটাও মাত্র 5800 টাকা, 10 পিস কাভারের দাম।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এইটাও মাত্র 5800 টাকা, 800 টাকা পিস, 8000 টাকা সেট।
8000 টাকা, সুন্দর কিন্তু।
অনেক ডিজাইন দেখাবো আজকে, 1000-এর উপরে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে 8000 টাকা, এই যে 10 পিস 8000 টাকা, এইটাও মাত্র 10 পিস 8000 টাকা।
এটা ওকে, সুন্দর কিন্তু।
সেগুলো দেখা যায়। এই একটা ডিজাইন ভাই মেরুনের মধ্যে দেখেন। আচ্ছা আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন গোল্ডেনের মধ্যে মেরুন, আর এটা হচ্ছে লাল মেরুন। এটাও মাত্র 5800 10 পিস।
এটাও কিন্তু 5800 টাকা,
এই যে এমবোটার, এটা দেখেন জাস্ট মাথা নষ্ট। 580 টাকা পিস, 5800 টাকা সেট। এই যে 580 টাকা পিস, 5800 টাকা সেট, 580 টাকা সেট।
এটাও কিন্তু 580 টাকা পিস।
এই সুযোগটা যারা কাজে লাগাবেন তারাই হচ্ছে লাভবান হবেন। 100 টাকা। এটা আমাদের ভাই আরেকটা ভিডিও ছাড়া হয়েছিল, ওইটা ছাড়ার সাথে সাথে আমাদের প্রায় 20-25 সেট চলে গেছে। আরো হয়তো খুব দ্রুত অর্ডার করবেন, দোকানদার ভাইরাও কিন্তু নিয়ে যেতেছে, ঝটপট অফার।
এই যে 18 পিস মাত্র 4800 টাকা,
18 পিসের আইটেম। জি, 5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের ফুল প্যাকেজটা 4800 টাকা পেয়ে যাচ্ছেন।
4800 টাকা পেয়ে যাচ্ছে।
আপনার কোন ডিজাইন পছন্দ ওই ডিজাইনের সাথে এভাবে মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
4800 টাকা পুরো ফুল প্যাকেজ, 18 পিসের সেট।
18 পিসে।
জি জি। তো যাদের ইচ্ছা চলে আসবেন আমাদের শোরুমে, আইসা দেখা শুনা বুঝা নিয়ে যেতে পারেন। আপনি যদি দূরপ্রবাসে থাকেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো আপনি অর্ডার করবেন এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে ওইখানে টাকা দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের নতুন ডিজাইনের ফোম কাভার এবং ফোমের কালেকশন নিয়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। দর্শক, আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ফোমগুলো আছে। স্পেশালি আজকে আমরা দেখাবো কিন্তু অ্যাপেক্সের অরিজিনাল ফোমগুলো। আর আমি যদি দেখাই অ্যাপেক্সের কিন্তু এখানে যে ওয়ারেন্টি কার্ড সেটাও আছে, পাশাপাশি প্রাইস লিস্ট সেটা আছে, সেখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। তো আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু অনেক অনেক ফোম কাভারগুলো আছে।
জি
এদিকে যদি দেখাই, এখানে কিন্তু অনেক অনেক ফোম কাভার আছে, পাশাপাশি এদিকেও কিন্তু তাদের ফোম কাভার আছে। আর ফোম কাভারগুলো কিন্তু 100-150 টাকা থেকে শুরু করে 10-15 হাজার টাকা পর্যন্ত আছে। সো সবকিছু দেখার জন্য সরাসরি চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমাদের শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি শাওন ভাই। শাওন ভাই, নতুন নতুন কালেকশন নিয়ে এসেছেন।
জি জি, একবারে নতুন কালেকশন চলে আসছে, সামনে ঈদ এবং এই ঈদের সিজনের কারণে আমরা একবার ডিসকাউন্ট অফারে ফোম এবং কাভার দিচ্ছি।
আচ্ছা,
তো ভাই এখন সরাসরি আমরা ফোমে চলে যাই। আগে আমরা ফোম দেখাই, কাভারের অনেক ডিজাইন আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ।
ফোমে, ওকে,
তো ফোমের ক্ষেত্রে ভাই বেশ কিছু কোম্পানি আছে যেগুলো মার্কেট ভ্যালু অনেক ভালো, যেমন অ্যাপেক্স ফোম। এইটা একবারে নিশ্চিন্তে আপনি একবার টেনশন মুক্তভাবে ভরসা করার মতো একটা ফোম, সেটা হচ্ছে অ্যাপেক্স ফোম।
অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স ফোম, আচ্ছা,
তো অ্যাপেক্স ফোমের অনেক ডিলাররা অনেক দামে বিক্রি করছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রাইস লিস্ট, এটা হচ্ছে কোম্পানি থেকে আসে, এখানে কোনো 2 নম্বর ভেজাল অথবা আপনার কাছ থেকে বেশি দাম রাখতে পারবে না।
হুম
তো সেক্ষেত্রে প্রাইস লিস্ট আমরা যদি দেখি, আমাদের এখানে প্রত্যেকটা কোম্পানির 3টা করে গ্রেড হয়।
হুম
এই যে অ্যাপেক্স ফোমের মধ্যে 3টা কালার দেখতে পাচ্ছেন, তো এই 3টা কালারের এই ফোমটার নাম হচ্ছে অ্যাপেক্স সুপার। হ্যাঁ, এই গ্রেডগুলো ফলো করবেন, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
অ্যাপেক্স সুপার,
আর এই ফোমটার নাম হচ্ছে অ্যাপেক্স 2000, এই যে 2000, অ্যাপেক্স 2000 লেখা আছে।
অ্যাপেক্স হুম
আর এই ফোমটা লেখা আছে অ্যাপেক্স এইচডি। তিনটা গ্রেডের আমরা ফোম পাইলাম। আর এইখানে আছে আকিজের ফোম।
আকিজের ফোম।
আকিজের মধ্যে একটা ব্লু কালার, একটা সবুজ কালার আর একটা এই যে এই কালার, এই তিনটা কালার। তার মানে হচ্ছে তিনটা গ্রেডের তিনটা ফোম আমরা দেখাবো।
আচ্ছা,
বেশি দেখাইলে অনেক সময় নষ্ট হয়, এছাড়া কিন্তু আমাদের সব ব্র্যান্ডের ফোমগুলাই অ্যাভেলেবেল আছে। তো এখন দেখেন অ্যাপেক্সের ফোম যারা নেবেন, তো অ্যাপেক্সের এখানে ভাই শুরু হবে অ্যাপেক্স প্লাস থেকে। হ্যাঁ, এই যে অ্যাপেক্স প্লাস, অ্যাপেক্স স্ট্যান্ডার্ড, এই দুইটা গ্রেড হচ্ছে সর্বনিম্ন।
প্লাস থেকে, হ্যাঁ।
তো এই দুইটা গ্রেড আমরা সেল করব না, কারণ এটার হচ্ছে গ্যারান্টি খুবই কম। এই কারণে আমরা শুরু করব অ্যাপেক্স সুপার থেকে। তো অ্যাপেক্স সুপারের প্রাইস লিস্ট দেওয়া আছে 5876 টাকা। এই যে অ্যাপেক্স সুপার 5876 টাকা।
আচ্ছা,
এই ফোমটা খুবই ভালো, দেখানোর কিছু নাই, অরিজিনাল অ্যাপেক্সের ফোম। তো এটা যারা নেবেন 4500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4500 টাকা।
জি, তাহলে কত পাইলেন ভাই? 5876 টাকার মালটা 4500 টাকা পাচ্ছে। তো অরিজিনাল কোম্পানিগুলো কিরকম গ্যারান্টি করে সেটা একটু আমরা দেখি।
ওকে,
এই যে অ্যাপেক্স সুপার, অ্যাপেক্স সুপার এটা কোম্পানি থেকে আপনি 8 বছরের গ্যারান্টি পাবেন। জি, একবার অরিজিনাল গ্যারান্টি 8 বছর। যারা চান 8-10 বছর ইউজ করলে হয়ে যাবে, তারা 4500 টাকা এই ফোমটা কিনবেন। এর উপরে যারা মিডিয়াম গ্রেডের মধ্যে একটা ফোম কিনবেন তাদের জন্য হচ্ছে অ্যাপেক্স 2000। তো ভাই এটা হচ্ছে অ্যাপেক্স 2000 সেমি রাবার ফোম। এটার গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে 20 বছর গ্যারান্টি। তো 20 বছর গেলে কিন্তু অনেক, এখন হচ্ছে 2025 সাল, তাহলে 2045 সাল পর্যন্ত আপনি এই ফোমটা ইউজ করতে পারবেন। এই যে অরিজিনাল গ্যারান্টি পাবেন 20 বছর, কিন্তু গ্যারান্টি লেখা আছে এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এছাড়া যারা এর চেয়ে ভালো ফোম চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অ্যাপেক্স এইচডি, এটার প্রাইস কিন্তু কোম্পানির রেট আরো বেশি, 8-9 হাজার টাকা।
এই যে
তো আমরা বিক্রি করছি মাত্র 7000 টাকা, একবারে ফুল রাবারের একটা ফোম।
7000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি। তো এই তিনটা হচ্ছে প্লেন ফোম, যারা নেবেন প্লেন ফোমের দাম আমরা বলে দিলাম।
ওকে।
এখন আমরা চিটাগাং মডেলের দাম বলি।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে এই প্লেন ফোমগুলোর সঙ্গে মনে হয় কিছু একটা ফ্রি দেন।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে অবশ্যই মার্কিন কাভারটা ফ্রি পাবেন আর ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন মার্কিন কাভার 10 পিস নিলে 10 পিসই ফ্রি।
জি, ওই যে হ্যাঁ হ্যাঁ, সাদা মার্কিন কাভারটা আমরা ফ্রি দিয়ে দেবো। তো এটা যারা চিটাগাং মডেল নেবেন তাদের জন্য মার্কিন কাভার ফ্রি পাবেন, সেটা হচ্ছে সুতি মার্কিন কাভার।
আচ্ছা, তারপর?
তো অ্যাপেক্স সুপারের এই যে এটা হচ্ছে চিটাগাং মডেল, খুবই সুন্দর একটা মডেল।
আচ্ছা, সুন্দর একটা মডেল কিন্তু,
হ্যাঁ, এই মডেলটা যারা নেবেন এটা কম প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাবেন হচ্ছে 9500 টাকা 10 পিস।
9500। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, সুতি মার্কিন কাভার আর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবেন, ওকে।
আর এটা হচ্ছে অ্যাপেক্স 2000, মানে অ্যাপেক্স 2000 যেটা, এটা সেমি রাবারের মধ্যে। এটা তো আপনার কোম্পানি থেকে অবশ্যই 15-20 বছর গ্যারান্টি থাকে মিনিমাম, এগুলো ভাই 30-40 বছর কিছু হয় না। তো এই অ্যাপেক্স ফোমের এইটা আমাদের কাছ থেকে প্রাইস পাবেন মাত্র 12,500 টাকা। তো এখন দেখা যায় অ্যাপেক্স এইচডি আছে আমাদের কাছে, এই যে অ্যাপেক্স এইচডি, এটা হলো ফুল রাবার, এটার প্রাইস হলো 13,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন কাভারটাও ফ্রি।
আচ্ছা,
এখন ভাই আমরা সরাসরি একটা কোম্পানি তো দেখাবো না, আকিজের আর একটা দেখা দিই। এটা কোম্পানি 70 বছর গ্যারান্টি, সর্বোচ্চ গ্যারান্টি মাত্র 5500 টাকা 10 পিস। এরপরে আছে আকিজের সুপার সিক্স, যেটা আমরা best selling award, full rubber, এটা দেখানোর কিছু নাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কোম্পানিতে 90 বছর গ্যারান্টি পাবেন, গ্যারান্টি কার্ড সহকারে।
কাঠ সহ আছে কিন্তু।
এই যে গ্যারান্টি কার্ড লোকাল প্রোডাক্ট অথবা কপি প্রোডাক্ট করবে না, অরিজিনালটাই করবে। আর অবশ্যই গ্যারান্টি কার্ডে প্রত্যেকটা গ্রেডের নাম লেখা থাকবে। তো এখন আমরা দেখাই ফুল রাবার, এই যে এক্সক্লুসিভ 200, এই এক্সক্লুসিভের আশেপাশে যদি অন্য কিছু লেখা থাকে ফলো করবেন, ওইটা নিবেন না, এইটা নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে নেন। 100 বছর কোম্পানির গ্যারান্টি থাকতে হবে।
100 বছরের গ্যারান্টি,
প্লাস এটার ওয়েট হবে ভাই 1600 গ্রাম। এই যে প্রথম গ্রেডটাই হচ্ছে এক্সক্লুসিভ 200, এর নিচে এই যে 71, 72, 52 যা আছে এগুলো ফলো করলে আপনি প্রথম যেটা পাচ্ছেন এটাই নেওয়ার চেষ্টা করবেন।
এটা হচ্ছে 100 বছর। ওকে,
জি তো ভাই এইটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। হ্যাঁ, এই ক্যাটালগ ডিজাইনের ফোমগুলো যারা কিনবেন তারাও কিন্তু এইভাবে এই ওভাল শেপের হাতিল ডিজাইন বলে এইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আমরা সর্বোচ্চ গ্রেড দিয়ে বানাই। এটা হচ্ছে এক্সক্লুসিভ 200। এটা একটা ফোমের ওয়েট আছে 2 কেজি।
2 কেজি।
হ্যাঁ, 2 কেজির মতো এরকম ফুল রাবার একটা ফোম যদি কিনতে চান অবশ্যই ক্যাটালগ ডিজাইনের এইটা কিনবেন। এটা 10 পিসের প্রাইস রাখছি আমরা 13,500 টাকা। তো অবশ্যই গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই এগুলোর সাথে আপনারা কিন্তু মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে
এছাড়া ভাই কাভারের কিন্তু আমাদের হিউজ স্টক আছে, সেগুলো এখন দেখাবো।
ওকে দর্শক, এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন দামের কাভারগুলো আছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের কাভারগুলো আছে। আর এদিকে যদি দেখা, এখানে কিন্তু 100-150 টাকা থেকে শুরু করে 3, 4, 5, 6, 7, 8, 10 হাজার টাকার ফোম কাভারগুলো আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখা, এখানে কিন্তু 3D কাভারগুলোও আছে। সো আমরা এখন এগুলো দেখাবো। শাওন ভাই, তো কোনটাতে শুরু করতেছেন?
ভাই এই কাভারগুলো 150 টাকা করে পিস, এটা 10 পিস 1500 টাকা মাত্র। এই যে মাত্র 1500 টাকা, কেউ দিবে না এই দামে, মাত্র 1500 টাকা।
150 টাকা পিস,
হ্যাঁ, 150 টাকা পিসের কাভার এগুলা সর্বনিম্ন প্রাইসে এখান থেকে আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ 1500 টাকা। তো হ্যাঁ, মাত্র 1500 টাকা।
মাত্র কিন্তু 1500 টাকা পাচ্ছেন।
এখন যাদের বাজেট একটু এর চেয়ে ভালো, মানে এর চেয়ে ভালো নেবেন, তাদের জন্য এগুলো আছে মাত্র 2500 টাকা 10 পিস, মাত্র 2500।
2500 মানে 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস। তো ভাই 2500 টাকা যে দাম, সেক্ষেত্রে কি খারাপ 250 টাকা? দেখেন জিপার কি দিছি, এত দামি জিপার কেউ 5000 টাকার কাভারেও দেয় না। তো আমরা দিচ্ছি কত?
আচ্ছা,
মাত্র 2500 টাকা 10 পিস কাভার।
ওকে,
এই যে মাত্র 2500 টাকা 10 পিস কাভার। এই যে এক কালারের মধ্যে মাত্র 2500 টাকা, এটাও মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা কিন্তু,
হ্যাঁ, এইটাও মাত্র 2500 টাকা, 10 পিস কাভার দাম মাত্র 2500। এই যে এই কাভারটাও মাত্র 2500।
মাত্র 2500, 250 টাকা পিস।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এইটাও মাত্র 2500 টাকা 10 পিস কাভারের দাম। তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
তো এই কাভারগুলো ভাই, যারা এই কাভারগুলো চান এগুলো পাবেন মাত্র 3500 টাকা 10 পিস। 3500 টাকার কাভারগুলো জাস্ট মাথা নষ্ট হয়ে যায়, জিপার কোয়ালিটি ভালো, ভিতরে ওভারলক থাকবে, হাই কোয়ালিটির, মাত্র 3500 টাকা, 350 টাকা পিস।
3500 টাকা, 350 টাকা পিস।
তো এগুলো কিন্তু সহজে ভাই নষ্ট হবে না। হ্যাঁ, এই যে এগুলো যদি আমরা একটু সেট আপ করি দেখেন কেমন আসে। এখন বর্তমানে কিন্তু ওয়াজ মাহফিল চলতেছে আজহারি হুজুরের, তো সেই সব জায়গায় আমরা কিন্তু সোফায় এগুলো দেখতে পাচ্ছি। এই কাভারগুলো নিতে পারেন। আর এগুলো কোয়ালিটি কেমন আমরা একটু দেখাই।
আচ্ছা, চাবি
এটা হচ্ছে চাবি, চাবি দিয়ে এভাবে ঘষা দিবেন,
কিছু হবে না।
2 নাম্বার হলে ছিঁড়া যেত। আর এটা হচ্ছে অরিজিনাল, আপনি নিজে ঘষা দিয়ে দেখা তারপর মালটা রিসিভ করতে পারবেন। মাত্র 3500 টাকা 10 পিস। আর 3500 টাকার কাভারে কিন্তু আমরা জিপার দিচ্ছি হাই কোয়ালিটির, মাত্র 3500। আর কয়েকটা ডিজাইন দেখাতে, এটাও মাত্র 3500 টাকা। এই একটা কাভার, এটাও মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম, এইটাও মাত্র 3500 টাকা। দেখাইলে ভাই শেষ হবে না, এখানে অনেক কাপড় আছে আমাদের, পর্যায়ক্রমে সবই দেখানোর চেষ্টা করবো। এখানে 3D কাভারগুলো আছে, এগুলো মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট, 5800 একেবারে ফ্রি, 5800।
আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
এটাও 5800। এই একটা ডিজাইন, এটাও 5800।
আচ্ছা, সব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এটা 3D-র মধ্যে কিন্তু 2 নাম্বারটা, মানে কপিটা। যারা এটা চান এটাও কিনতে পারবেন, এটা 3000-3500 টাকা পাওয়া যায়, তবে এগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যেটা কপি সেটা কপি বলবেন।
জি জি, এটা হচ্ছে পলেস্টার জাতীয় কাপড়, আর এগুলো হচ্ছে ভেলভেট, এটা বুঝে নেবেন। একটু আগে আমাদের এক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি ভেলভেট দিয়ে নিছে, তো এটাও মাত্র 5800 টাকা। এই ডিজাইনটাও মাত্র 5800 টাকা।
10 পিস কাভারের দাম এইটাও মাত্র 5800 টাকা। 10 পিস কাভারের দাম এইটাও মাত্র 5800 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই একটা ডিজাইন, এটাও মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন, এটাও 10 পিসের দাম মাত্র 5800 টাকা। এছাড়া কিন্তু আরো অনেক কাভার আছে আমাদের। এই যে এটাও 5800, এই কাভারটাও মাত্র 5800 টাকা। তো এখন যারা চান ভাই একটু ভিআইপির মধ্যে দামি কাভার কিনবো, এই যে এগুলো পাবেন মাত্র 8000 টাকা 10 পিস, 800 টাকা পিস, 8000 টাকা সেট।
হুম হুম 8000 টাকা, সুন্দর কিন্তু।
অনেক ডিজাইন দেখাবো আজকে, 1000-এর উপরে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে 8000 টাকা, এই যে 10 পিস 8000 টাকা, এইটাও মাত্র 10 পিস 8000 টাকা।
এটা সুন্দর,
এই যে 10 পিস কাভার মাত্র 8000, এক ফুলের, এইটাও মাত্র 8000। ডাবল পার্ট কিন্তু একই কাজ করা, মাত্র 8000 টাকায় ফুল হাই কোয়ালিটির কাভার মাত্র 8000।
একই কাজ করা। হুম হুম
এই যে এটাও 10 পিস 8000 টাকা। আরো অনেক ডিজাইন আছে ভাই। এখন আমরা সরাসরি একটু কাপড়ে চলে যাই, কি কি কাপড় গস কাপড় হিসাবে আমাদের আছে সেগুলো চলে যাবে। এখানে রোলগুলো রাখা আছে
ওকে দর্শক, আমরা এখন গস কাপড়গুলো দেখাবো। শাওন ভাই, তো কোনটাতে শুরু করতেছেন এটা?
ভাই। এগুলো হইতাছে উন্নত মানের হাই কোয়ালিটির ফেব্রিক্স, যেগুলা সারা বাংলাদেশে 7000 8000 টাকা করে এক সেট কাভার বিক্রি হয়।
আচ্ছা
আমরা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে 10 পিস কাভারের দাম মাত্র 5800 টাকা।
ওকে, এরপর?
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন, যাদের বাসায় বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু এই কাভারটা খুবই ভালো হবে।
আচ্ছা, তাদের জন্য।
মানে আপনার ময়লা টয়লা হলে বোঝা যাবে না।
হুম হুম
খুব সুন্দর একটা ম্যাজিক কাভার। তারপরে এইখানে একটা কাপড় আছে, এটাও খুব সুন্দর একটা কালার, মাত্র 5800 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একই রকম দাম, 5800।
জি, এগুলো কিন্তু দাম আরো বেশি বিভিন্ন জায়গায়। তো আমাদের দেখা যায় সামনে ঈদ, একটা বড় অ্যামাউন্টের বোনাস পাবো এইসব কোম্পানিতে আমরা যদি টাকা পেড করে দিই, এই কারণে আমরা এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। তো এই অফারটা অবশ্যই কাজে লাগায় ফেলাবেন।
ওকে,
মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
সুন্দর কিন্তু।
দেখেন শুধু কালার কম্বিনেশন গুলো দেখেন, এই যে কমলার মধ্যে যাদের পছন্দ মাত্র 5800 টাকা।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি দেখেন, দেখছেন পিছনের সাইড ভাই, এগুলো কিন্তু কোনো কম দামি কাভার না।
সুন্দর কিন্তু।
তো অনেকে দেখা যায় ভাই এই কাভারগুলোর সাথে এগুলো কম্পেয়ার করবেন না, এগুলো মাত্র 2500 টাকা 10 পিস, 250 টাকা পিস।
হুম হুম 2500 টাকা, আর এটা হচ্ছে 5800 টাকা।
হ্যাঁ, তাহলে পার্থক্যটা কোন জায়গায়? এটার কাপড় দেখবেন, এই যে এটার কাপড় হইতাছে নর্মাল কাপড়, হ্যাঁ, এগুলো আসা সুইটা যাওয়ার একটা চান্স থাকে।
নর্মাল কাপড়,
আর এগুলো হলো মোটা কাপড়, হ্যাঁ, এই যে দেখেন একেবারে মোটা কাপড়।
মোটা কাপড় আছে।
তো এগুলো মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু সুন্দর,
এই একটা ডিজাইন মাথা নষ্ট, ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে পর্দার সাথে যারা মিলাইতে চান, মাত্র 10 পিস 5800।
ইউনিক ডিজাইন কিন্তু।
এই যে গ্রাম দেশে এই যে এই সব, এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি কাভার, তুর্কির মধ্যে অরিজিনাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস পরাইলে জাস্ট ফুইটা থাকবে, ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে।
5800 টাকা।
জি জি, চেয়ারম্যানদের মেম্বারদের বাসায় এগুলো দেখা যায়। এই একটা ডিজাইন ভাই মেরুনের মধ্যে দেখেন, 5800 টাকা, হ্যাঁ 580 টাকা পিস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
ওকে, সুন্দর কিন্তু। এটা কিন্তু 5800 টাকা, 580 টাকা পিস। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা দেশে একদম ফ্রি,
এগুলো যারা চিটাগাং মডেল বাঁকা ডিজাইনে নেবেন তাদের জন্য মাত্র 8500 টাকা। জি,
8500 টাকা। আর এই যে এই ডিজাইনে যদি নেয় সেক্ষেত্রে মাত্র 5800 টাকা।
580 টাকা পিস, 5800 টাকা সেট, তাহলে 8500 টাকা সেট, 10 পিসের দাম 850 টাকা পিস।
আচ্ছা, আর এগুলোতে নিলে হচ্ছে 8500 টাকা। ওকে, এটাও কিন্তু একটা ইউনিক ডিজাইন, সুন্দর।
এই একটা ডিজাইন চরকি ডিজাইন বলে এটাকে, যারা নিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি চাইলে সবগুলো ছবি পাঠিয়ে দেবো, আপনি পছন্দ করে নিতে পারবেন।
এটাও 5800 টাকা 10 পিস।
হ্যাঁ, 5800। এই একটা ডিজাইন ভাই, এটাকে এলডি ডিজাইন বলে। এই যে দেখেন এলডি ডিজাইন, এটা খুবই ভালো, আমাদের চলে ভাই, হিউজ চলে এগুলা। এগুলো অনেকে সন্ধান পাচ্ছে না ভালো জিনিসের। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন গোল্ডেন এর মধ্যে মেরুন, আর এটা হচ্ছে লাল মেরুন, এটাও মাত্র 5800 10 পিস।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু, আচ্ছা
এগুলো অফারের প্রাইস, একবার আজকের ভিডিও ছাড়ার পর থেকে 6 মাস পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
ওকে, মাত্র 5800 টাকা করে কিন্তু পাচ্ছেন 10 পিস,
মাত্র 5800 টাকা। আমাদের আগের ভিডিওতে হয়তো 5-7 হাজার টাকা এগুলোর দাম ছিল, 6-7 হাজার টাকা, এখন এগুলো 5800 টাকা পাচ্ছেন।
5800 টাকা। ওকে,
দোকান খালি করা অফার আর কি যাকে বলে সেটাই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে দর্শক, এটা কিন্তু সুন্দর 2025 সালে কিন্তু আপডেট ডিজাইন এগুলা।
এই ডিজাইনটা দেখেন মাত্র 5800 টাকা। জি জি,
সো মাত্র 5800 টাকায় পাচ্ছেন আপনারা এগুলা।
এই একটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন, 5800।
এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু গ্লেসি দেখেন, গ্লেজ দিচ্ছে 5800 টাকা, 580 টাকা পিস।
জি, যাদের ঘরটা একটু লাইটের মধ্যে ফুটাইতে চান তাদের জন্য এটাও মাত্র 5800 টাকা।
এটাও কিন্তু সুন্দর, সবই কিন্তু ইউনিক ডিজাইন।
এগুলো কাপড় কিন্তু অনেক ভারী ভাই এখানে। জি জি, আপনি বানায় নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে ভাই এক সেটের কাপড় পাঠিয়ে দেন তাও পাঠিয়ে দেওয়া যাবে।
এটা কিন্তু আরো জোশ।
এই যে দেখা বানাইতে পারবেন। সরাসরি চলে আসবেন কোথায়?
আচ্ছা,
এই যে রাস্তার পাশে পুরান ঢাকা চকবাজার এরিয়া সাতরোজা মাজার সামনে রিক্সা গাড়িতে চলে আসবেন, আইসা দেখে শুনে আপনার মাল আপনি বানায় নিতে পারবেন।
এটা হচ্ছে, এটা অনেক সুন্দর কিন্তু, যেটা তারপর আরো সুন্দর সুন্দর কাভার বেরোচ্ছে।
এই যে হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আমরা একদিনের মধ্যে দিতে পারি, 3 দিনের মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি হয়।
আচ্ছা, এটা
আজকে আপনি অর্ডার দিলে কালকে মালটা পেয়ে যাবেন। এই যে মাত্র 5800, 10 পিসের দাম 5800, 580 টাকা করে পিস।
5800 টাকা করে। দেখেন, এটা কিন্তু 5800। আরো কিন্তু এই যে দেখেন এদিকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে,
এই যে ডিজাইনের কোনো শেষ নাই। এই একটা ডিজাইন তুর্কি কালেকশন, এই একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আমাদের দুবাই কালেকশন।
5800। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইউনিক ভাই, এটা সচরাচর দেখা যায় না।
মালটা দেখেন শুধু ভাই, গোল্ডের মধ্যে হালকা একটা স্ট্রাকচার।
হুম হুম, এটাও কিন্তু কালার মাত্র 5800।
এই যে আরেকটা কালার দুবাই কালেকশন, মাত্র 5800 টাকা।
এই যে এটাও কিন্তু
এই একটা ডিজাইন 5800 টাকা প্লেন, 8500 টাকা চিটাগাং ডিজাইন। 5800 টাকা হইতেছে প্লেন, আর হচ্ছে 8500 টাকা হচ্ছে বাঁকা ডিজাইন। এই একটা মাত্র 5800 টাকা প্লেন, 8500 টাকা চিটাগাং মডেল।
ওয়াও, সিটের মডেল। এটা দেখেন, এটা কিন্তু ইউনিক একেবারে।
এই একটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন। এগুলো ভাই ভাবিদের যদি আপনি শাড়ি বোরকা বানায় দেন তাও কিন্তু খুশি হবে।
সো দর্শক, এগুলো কিন্তু সবই 5800,
এই ডিজাইনটা দেখেন দুবাই কালেকশন, মাত্র 5800 টাকা।
10 পিস। ওকে, এটাও কিন্তু 5800, 10 পিস বানানো সহ।
জি, 10 পিসের দাম। এই একটা ডিজাইন 5800, 10 পিস কাভারের দাম, হ্যাঁ 580 টাকা পিস।
আর
সাথে কিন্তু এটার সাথে মিলে আপনি কিন্তু বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট প্যাকেজ মিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 10 পিস মাত্র 5800, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, একেবারে ফ্রি। এই একটা ডিজাইন, এটাও 5800 টাকা, 580 টাকা পিস।
এটাও কিন্তু সুন্দর। এরপর
এই একটা ডিজাইন মেরুনের মধ্যে, এটা যাদের পছন্দ তারাও নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো ভাই সব খুলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তারপর আমরা দেখা দিই ঈদের আগে।
আচ্ছা, এগুলোও কিন্তু, এগুলোর প্রাইস কত?
এইটাও মাত্র আমরা 5800 টাকা দিয়ে দিচ্ছি, 580 টাকা পিস।
5800 টাকা। ওকে,
সারা বাংলাদেশে কোথাও পাবেন না তো মোটা কাপড়।
আচ্ছা, এরপরে দেখেন যে এখানে কিন্তু
এরপরে এই যে এইখানেও আছে, এটাও মাত্র 5800 টাকা পেলেন, 580 টাকা পিস আর কি।
হুম হুম আচ্ছা,
আর চিটাগাং মডেল নিতে পারবেন বাঁকা ডিজাইনের মাত্র 850।
এই যে এটা কিন্তু দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন এটাতে কতগুলো কালার আছে, যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, বিভিন্ন কালার কিন্তু সংমিশ্রণ। মাত্র 5800 টাকা কিন্তু 10 পিস পাচ্ছেন বানানো সহ, ডেলিভারি চার্জ সহ। আর কাপড়টা দেখেন, এটা কিন্তু মোটা আছে, অনেক মোটা, কার্পেটের মতো মোটা।
জি জি, এগুলো অনেকগুলা সুতা দিয়ে এটা বোনা হয়। এই যে দেখেন কাপড় দেখেন, এগুলো সব সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কেউ প্রিন্ট মনে করবেন না, সম্পূর্ণ সুতার কাজ।
হুম আচ্ছা, সুতার কাজ, এই যে দেখেন
এমব্রয়ডারি যেভাবে করা হয় ওইভাবে এগুলো করা হয়েছে।
5800 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এমব্রয়ডারিটা দেখেন, জাস্ট মাথা নষ্ট।
এটাও কিন্তু 5800 টাকা।
580 টাকা পিস, 5800 টাকা সেট।
আচ্ছা,
কেউ দিবে না এই দামে, আমরা দিতেছি কারণ এটা দোকান খালি অফার চলতেছে, নতুন স্টক আবার আমাদের ঢুকতেছে সামনের দিকে, এই কারণে এগুলো শেষ করে ফেলাম ঈদের আগে।
ওকে,
ঈদের পরে আবার নতুন কিছু ঢুকবে। এই যে 580 টাকা পিস, 5800 টাকা সেট, 580 টাকা সেট।
এটাও কিন্তু 580 টাকা পিস।
এই সুযোগটা যারা কাজে লাগাবেন তারাই হচ্ছে লাভবান হবেন।
6-7 হাজার টাকার প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 5800 টাকা।
5800 টাকা। এটা আমাদের ভাই আরেকটা ভিডিও ছাড়া হয়েছিল, ওইটা ছাড়ার সাথে সাথে আমাদের প্রায় 20-25 সেট চলে গেছে। আরো হয়তো খুব দ্রুত অর্ডার করবেন, দোকানদার ভাইরাও কিন্তু নিয়ে যেতেছে, ঝটপট অফার।
এই যে ওকে,
আর এইখানে আমাদের আরো রোল আছে ভাই, একটু ভিতরে যা দেখে দেন, রোলের কোনো শেষ নাই কিন্তু।
যে এখানে কিন্তু রোলগুলো আছে
এই যে এটা আছে 20 গজ কাপড়, এটাও দিয়ে দিচ্ছি আমরা 580 টাকা পিস, 5800 টাকা সেটে। এই অফারটা অনেকে কাজে লাগাইতে চাইবেন, কাজে লাগিয়ে ফেলাইবেন।
580। ওকে, আচ্ছা, তাছাড়া এখানে একটু দেখাই আমি, দেখেন যে রোলগুলো কিন্তু এখানে বিভিন্ন রোল আছে, সবগুলো কিন্তু একই দাম 5800 টাকা।
ভিতরে আরো আছে 5800 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসবেন। শাওন ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের শপে চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
এছাড়া কিন্তু ভাই আমাদের ওই ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিলের প্যাকেজগুলো আছে, যারা চান এগুলো মিলিয়ে নেবেন, মিলিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির 4800 টাকা, 18 পিসের আইটেম।
18 পিস মাত্র 4800 টাকা,
জি, 5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের ফুল প্যাকেজটা 4800 টাকা পেয়ে যাচ্ছেন।
4800 টাকা পেয়ে যাচ্ছে।
আপনার কোন ডিজাইন পছন্দ ওই ডিজাইনের সাথে এভাবে মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
4800 টাকা পুরো ফুল প্যাকেজ, 18 পিসের সেট।
18 পিসে
জি জি, আপনার যদি কাভারটা এই কালার হয় এই কালার সাথে মিলিয়ে নেবেন, ব্লু কালার হলে ব্লুর সাথে মিলিয়ে নেবেন, যদি মেরুন হয় মেরুনের সাথে মিলিয়ে নেবেন, সবুজ হলে সবুজ, গোল্ডেন হলে গোল্ডেন।
সবুজ সবুজ।
তো এইভাবে কিন্তু আপনার প্যাকেজগুলো অবশ্যই আপনি মিলিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
তো ভাই আজকের ভিডিওটা দেখেন আমাদের কি পরিমাণে স্টক স্তূপ করছি এইখানে। তো আমাদের কিন্তু এইভাবে প্রতিনিয়ত আমাদের মাল আসছে, চলে যেতেছে। তো যাদের ইচ্ছা চলে আসবেন আমাদের শোরুমে, আইসা দেখা শুনা বুঝা নিয়ে যেতে পারেন। আপনি যদি দূরপ্রবাসে থাকেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো আপনি অর্ডার করবেন এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে ওইখানে টাকা দিতে পারবেন। আজকে ভিডিওটা আর দীর্ঘ করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।